খারাপ আবহাওয়ার সতর্কবার্তা, আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বা কালবৈশাখীর সতর্কবার্তা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু, আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ এগারোই জুন মঙ্গলবার, সাল দু হাজার চব্বিশ। এর আগে সাধারণ পূর্বাভাসে যেরকমটা জানিয়েছিলাম যে আজ দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে পশ্চিমের জেলাগুলোতে ঝড় বৃষ্টি হতে পারে, এর পাশাপাশি আরও বেশ কিছু এলাকাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সেই মতো দুপুরের দিক থেকে কিন্তু উত্তর ঝাড়খণ্ডের দুমকা শহর এবং তার আশেপাশে এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছিল এবং তা ধীরে ধীরে এই মুহূর্তে প্রায় বিকাল হতে চললো এবং ধীরে ধীরে কিন্তু এই বজ্রগর্ভ মেঘ উত্তর ঝাড়খণ্ড পেরিয়ে ক্রমশ বীরভূম জেলা এবং তার পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার দিকে অগ্রসর হয়েছে। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে বিকাল চারটে দশ বাজে। পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকাতে ইতিমধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়েছে এবং তার পাশাপাশি বীরভূম জেলার দক্ষিণ ভাগের কিছু কিছু এলাকাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তবে উত্তর ঝাড়খণ্ডের উপরে অবস্থানকারী এই মেঘপুঞ্জ ছাড়াও আরও তার সাথে কিন্তু নতুন মেঘপুঞ্জ এই মুহূর্তে পশ্চিম বর্ধমান জেলা এবং তার আশেপাশে এলাকার উপরে তৈরি হতে দেখা যাচ্ছে। ফলে এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু আজ দক্ষিণ পূর্ব দিকে হাওয়ার গতিবেগের সাথে তাল মিলিয়ে এগোনোর সম্ভাবনা। ট্রপোস্ফিয়ারের মাঝামাঝি উচ্চতায় মোটামুটি দক্ষিণ পূর্ব দিকে বাতাস বয়ে যাচ্ছে উত্তর পশ্চিম দিক থেকে। ফলে এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা, সেই সাথে এই এলাকাগুলো পেরিয়ে পরবর্তী সময়ে পূর্ব বর্ধমান এবং সেই সাথে নদিয়া জেলার বিভিন্ন এলাকার দিকে অগ্রসর হতে পারে। এর কিছুটা অংশ বীরভূম পেরিয়ে মুর্শিদাবাদ জেলার খানিকটা এলাকার দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। ফলে আজ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, সেই সাথে বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ বিকাল থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে। সেই সাথে বীরভূম, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ বিকাল থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে। তবে পশ্চিম বর্ধমান, সেই সাথে বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে কিন্তু সম্ভাবনা অনেকটাই বেশি। বীরভূম জেলার দক্ষিণ ভাগের কিছু কিছু এলাকাতেও কিন্তু সম্ভাবনা বেশ ভালোই রয়েছে। এই ঝড় বৃষ্টি পরবর্তী সময়ে আজ সন্ধ্যা পেরিয়ে রাতের দিকে নদিয়া জেলার বিভিন্ন এলাকার দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। নদিয়ার সাথে সাথে হুগলি জেলার বিভিন্ন এলাকাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই উজ্জ্বল রয়েছে বলে মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। সেক্ষেত্রে হুগলি জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকাতে আজ সন্ধ্যার আশেপাশে অথবা সন্ধ্যার পরবর্তী কোনো একটা সময় ঝড় বৃষ্টি হানা দিতে পারে। সেই সাথে কিছুটা সম্ভাবনা তৈরি হচ্ছে যে পশ্চিম বর্ধমান এবং তার আশেপাশে বাঁকুড়া জেলার উপরে যেহেতু মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, তাই শহর কলকাতা এবং তার সাথে সাথে উত্তর চব্বিশ পরগনা, অন্যদিকে হাওড়া এবং কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনা, অন্যদিকে এর কাছাকাছি থাকা পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের একাংশ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সেই সাথে পুরুলিয়া জেলার উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা এবং তার আশেপাশে এলাকাগুলোতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে আপাতত আজ বিকালের দিকে এখনও পর্যন্ত যা পরিস্থিতি রয়েছে তাতে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি, সেই সাথে পূর্ব বর্ধমান এবং এর আশেপাশে কিছু এলাকাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত বেশি এবং এই এলাকাগুলোতে বেশ ভালো রকমের তীব্রতার সাথে ঝড় বৃষ্টি হানা দেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবল বজ্রপাতের আশঙ্কা থাকছে, সেই সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সঙ্গে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাই যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে বলে মনে করছি। ভাগ্য সুপ্রসন্ন হলে এই বজ্রগর্ভ মেঘ ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা অতিক্রম করে খুলনা বিভাগের কিছু কিছু এলাকার দিকেও অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে।
সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ, ঘেঁষা খুলনা বিভাগের কিছু কিছু এলাকাতে রাতের দিকে খানিকটা অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নজরে আসলেও আসতে পারে। পরবর্তী আপডেট বা লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।